পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের পড়ুয়া রাকেশ সামন্ত এবছর মাধ্যমিক পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর ছশো আটচল্লিশ। মাধ্যমিক পরীক্ষায় বিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে সে। তার বাড়ি ঘাটাল পৌরসভার সাত নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায়। রাকেশের বাবা শীতল সামন্ত রাজমিস্ত্রির কাজ করতেন। বছর পাঁচেক আগে অসুস্থ হয়ে বিছানা থেকে উঠতে পারেননি তিনি। আয় বলতে কিছুই নেই। রাকেশের মা লক্ষ্মী সামন্ত কোনো রকমের সংসার চালিয়ে ছেলেকে পড়াশোনা করাচ্ছেন। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন রয়েছে রাকেশের। ঠিকমতো টিউশন ফিস দিতে না পারায় দুস্থ মেধাবী ছাত্রের পাশে দাঁড়িয়েছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। রাকেশকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা টিউশন ফিসের দায়িত্ব নিলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট।
আমি রাকেশ সামন্ত। শিশু ওয়ান থেকে ফোর পর্যন্ত আমি পড়াশোনাটাকে একটু ক্যাজুয়ালি নিয়েছিলাম, কিন্তু যখন থেকে আমার বাবা পড়ে গেল একটু ভালোভাবে চেষ্টা করলাম নিজেকে প্রমোট করতে, নিজেকে ইমপ্রুভ করতে। তাই ফাইভ থেকে টেন পর্যন্ত আমার আসল পড়াশোনার জার্নিটা শুরু হলো। ফাইভে আমার ছিল একটা প্রাইভেট, তিনি দেবেন স্যারের কাছে, আমাদের এখানে দেবেন স্যার। আর সিক্সে একটাই প্রাইভেট ছিল। সেভেন এইট করোনাকাল, নাইন থেকে শুরু করলাম। নাইনে একটা ইংলিশ প্রাইভেট, একটা বাংলা প্রাইভেট, আর এখানে দেবেন স্যার সায়েন্স গ্রুপে পড়তাম। আর টেনেও সে তিনটে প্রাইভেট নিয়ে পড়েছিলাম এবং এরকম রেজাল্ট করেছি।
আমরা গর্বিত এবং আনন্দিত যে ঘাটাল পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুর গ্রামে একজন পিছিয়ে পড়া পরিবার দীর্ঘ চেষ্টা করে কিছু মানুষের সহযোগিতায় এত সুন্দর একটা রেজাল্ট করেছে, যেটা আমাদের কাছে খুব আনন্দের বিষয়। মনসুকা এলএন স্কুল হাই স্কুল থেকে, তো সে জায়গায় আমরা তাদেরকে সম্বর্ধনা দিয়েছি এবং আগামী দিন যাতে আরও এগিয়ে যায়, সাথে আমরা কিছু অর্থনৈতিক সহযোগিতা করব বলেছি, যাতে উনি আরও বেটার রেজাল্ট করে এবং ঘাটাল পৌরসভা তথা ঘাটাল বিধানসভার মুখ উজ্জ্বল করে এবং একটা পিছিয়ে পড়া মানুষ যে এত সুন্দর রেজাল্ট করতে পারে বিভিন্ন টিউশনি ছাড়াই, তো সেই জায়গায় আমরা গর্বিত এবং আনন্দিত। আমরা চাই এই রাকেশ সামন্তর মতো প্রতিটা বাড়িতে এরকম যেন স্টুডেন্ট হয় এবং ঘাটাল বিধানসভাকে আরও এগিয়ে নিয়ে যায়।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।